সবারই কাজ করে টাকা দিছি, হাতের মেজে গাও দেখেন, এই টাকা আমরা মারতাছে, এটা নহনা কাপড় ভিজা, মানুষের কাজ করে আইছি।
ভিক্ষুক, দিনমজুর, সবজি বিক্রেতা, কাজের বুয়া, ক্লিনার, এই শ্রেণীর মানুষগুলো পঞ্চাশ, একশো কিংবা দুইশো, যে যার সামর্থ্য অনুযায়ী খেয়ে না খেয়ে একটু ভালো থাকার জন্য ভবিষ্যতের নিরাপত্তার আশায় সঞ্চয় করেছিলেন Garden Multipurpose Cooperative Society Limited নামের একটি সমিতিতে। কিন্তু সেই সমিতি এখন চোখের জলের কারণ হয়ে দাঁড়িয়েছে হতদরিদ্র এসব মানুষের।
আমি বুঝি নাই, শুনি নাই, ভুল করছি, ভুল করে উনি আমার পাশের বাসায় ছিল, তো ওনারা আমি ভাবি ভাবি ডাকতাম। ওনারা সবসময় বলতো যে টাকা রাখতে বই কিসের। আমি মানুষের বাসায় ধরতে গেলে আমি ক্লিনার এক বসুন্ধরায় কাজ করি, আমার হাজবেন্ড দিন মজুরি কাজ করে, দিনে পাঁচশো টাকা হাজিরা পায়। উনি আমার ফ্ল্যাটে, আমার পাশের ফ্ল্যাটে থাকতো, তো ওনারা বলতো যে আমরা তো আছি, তোমাদের তো কোনো সমস্যা নাই, টাকা কেন অন্য ব্যাংকে রাখবা, অন্য ব্যাংকে কেন জমাও, আমাদের কাছে জমাও। তো ওনাদের আমরা চিনি জানি দেখে ওনাদের মনে করেন যে নিজের ফ্যামিলির মতো একসাথে চলাফেরা করছি, এর জন্য আমরা বিশ্বাস করে টাকাটা রাখছি। আমি তিল তিল করে ওনাদের প্রথম দুইশো টাকার বই করছি, দুইশো টাকার বই থেকে মাসে ছয় হাজার হয়েছে।
সবারই কাজ করে টাকা দিছি, হাতের মেজে গাও দেখেন, এই টাকা আমরা মারতাছে, এটা নহনা কাপড় ভিজা, মানুষের কাজ করে আইছি, ওহন আমাদের কাপড় ভিজা। আমরা এই কষ্ট করে এই টাকাগুলো দিছি, ষাট হাজার টাকা এক বছরে ছয় মাসে দিছি।
লাখে দুই হাজার টাকা মাসিক মুনাফার প্রলোভন দেখিয়ে হতদরিদ্র এসব মানুষের থেকে কোটি কোটি টাকা নিয়ে এখন লাপাত্তা এই প্রতিষ্ঠানটি। এরপর থেকেই শুরু হয় হতদরিদ্র মানুষগুলোর বুক ফাটা আর্তনাদ। কষ্ট করে জমানো শেষ সম্বল হারিয়ে দিশেহারা এই পরিবারগুলো।
থাকি আমার এলাকার মানুষের সাহায্য করে, এলাকার মানুষ আমার সাহায্য দেয়। আমার পুরো হাফেজ, আমার পুরো পড়ালেখা করে। আমি জানেন অনেক কষ্ট করে চলি। আমার এই জন্য তোকে বাদ দে, এই জন্য তোকে বাদ দে, আমি খাই। আমার আড়াই লাখ টাকা ছিল, আমি পরে দিয়ে আমার একটু সমস্যা হয়েছিল, আমি দুই এক লাখ টাকা উঠাইছি আর দেড় লাখ টাকা আছে।
ভুক্তভোগীদের কাছ থেকে জানা যায়, এই প্রতিষ্ঠানের অংশীদার ছিল নয় জন। এর মধ্যে আজ বুধবার ভোরে মালিক পক্ষের একজন তার নিজের ফ্ল্যাটে আসে প্রয়োজনীয় কাগজপত্র নেয়ার জন্য। তখন ভুক্তভোগীরা বিষয়টি টের পেয়ে অবরুদ্ধ করেন তাদের। আটককৃতদের মধ্যে ছিলেন মালিক পক্ষের একজনের স্ত্রী, ছেলে ও ছেলের বউ।
সেনাবাহিনীর লোক গাড়ি আটকায় নাই, আমরা ওনার যাইতে দিছিলাম, কিন্তু উনি কাগজপত্র নিয়েই যাবে, উনি এভাবে যাবে না। উনি চলে যাচ্ছে, উনি তো এখানে আসারই কথা না, যেহেতু উনি স্ক্যামের সাথে জড়িত না।
সেখানে যেহেতু উনি আসছে, যেহেতু উনি আসছে অবশ্যই উনি জেনে শুনে আসছে, তো উনি ওনার দরকারি কাগজপত্র নিতে আসছে, উনি এরকম শুনতেছি আমরা। তো উনি যেহেতু দরকারি কাগজপত্র আমাদের টাকাগুলো দিয়ে দেখ।
পরবর্তীতে অবরুদ্ধকৃত মালিক পক্ষের ওই তিনজন পুলিশের হস্তক্ষেপে বের হওয়ার চেষ্টা করেন। তবে ভুক্তভোগীদের বাধার মুখে বের হতে না পারলে পরবর্তীতে সেনাবাহিনীর হস্তক্ষেপে অবরোধকৃতদের মধ্যে একজন বের হতে সক্ষম হয়। ভুক্তভোগীদের ভাষ্যমতে ওই মহিলা একজন সেনা কর্মকর্তা।
যাইতেছে। উনি সেনাবাহিনীর লোক হইয়া উনি আমাদের টাকা নিয়ে যাচ্ছে। উনি সেনাবাহিনীর লোক হইয়া উনি আমাদের টাকা আত্মসাৎ করছে। আমাদের দশ কোটি টাকা নিয়ে উনি পলাইছে। উনি এখন পুলিশ আইসা উনাকে নিয়ে যাইতেছে, আমাদের টাকা না দিয়ে লোক লয়ে যাইতেছে।
টাকা লয়ে যাইতেছে, আমাকে দলিল মলিল সব লয়ে যাইতেছে, সব লয়ে যাইতেছে, জোর করে নিতেছে পুলিশে।
আমাদের টাকা চাই, দলিল মলিল সব নিয়ে যায়, আমাদের সব কাগজপত্র নিয়ে যায়। সেনাবাহিনীর লোক জোর করে নিয়ে আইছে আমাদেরকে মাইরা।
এক কথা কয়।
প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে মালিক পক্ষের কয়েকজন ওই এলাকার স্থানীয় বাসিন্দা এবং পতিত আওয়ামী লীগ সরকারের সঙ্গে সম্পৃক্ততা ছিল। এর আগেও আওয়ামী লীগ শাসন আমলে তাদের আটক করার চেষ্টা করলে তেজগাঁও কলেজের ছাত্রলীগ নেতারা তাদের উদ্ধার করে নিয়ে যায় এবং পরবর্তীতে তাদের ছেড়ে দেওয়া হয়।
তালা দিছে। আমরা যখন মানে এটা গ্রাহকরা মানে একটা মামলা করছে, মামলার পরে এটা থানায় কয়েকবার দফায় দফায় বৈঠক হয়েছে, দফায় দফায় বৈঠক হয়েছে। এরপরে ওনারা আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের লোকজন দিয়ে আমগরে ভয়ভীতিও দেখাইছে।
মাথার ঘাম পায়ে ফেলে অনাহারে দিন কাটিয়ে অনেক কষ্টে তিল তিল করে জমানো টাকা হারিয়ে শোকে মাতব ভুক্তভোগী এগারোশো সদস্য। আওয়ামী লীগের ছত্রছায়ায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠানের মালিকদের আইনের আওতায় এনে অর্থ ফেরত পাওয়ার দাবি ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। সেই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন থেকে বিরত থাকার পরামর্শ সাধারণ মানুষের জন্য। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.
কি সরকারে আইন দিচ্ছে দেখি, সরকার তো পাবলিক ছাড়া কি ওরা আইন পাই, এই চাকরি পাইছে নাকি ওরা?